রাষ্ট্র ক্ষমতায় জামায়াত এলে কাউকে দাবি আদায়ে রাস্তায় আসতে হবে না। ইনসাফের ভিত্তিতে সবাইকে সবকিছু দেওয়া হবে বলে অঙ্গীকার করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, আমরা ক্ষমতায় এলে দাবি আদায় কাউকে এক মিনিটের জন্য কর্মস্থল ফেলে রাস্তায় আসতে হবে না। ইনসাফের ভিত্তিতে যার যেটা পাওনা সেটা তার হাতে তুলে দেওয়া হবে। শনিবার ২৭ সেপ্টেম্বর দুপুরে রাজধানীর কাকরাইলে অবস্থিত Institute of Diploma Engineers Bangladesh IDEB ভবনে ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের বার্ষিক কাউন্সিল অধিবেশনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই অঙ্গীকার ব্যক্ত করেন। জামায়াত আমির বলেন, জামায়াত ক্ষমতায় এলে ভাঙাচোরা শিক্ষা ব্যবস্থা আর রাখা হবে না। এমন শিক্ষা ব্যবস্থা চালু করা হবে যা মানুষকে কেবল জ্ঞান নয়, নৈতিকতা শেখাবে। যে শিক্ষা দুর্নীতি ও অনৈতিকতার জন্ম দেয়, সেই শিক্ষাকে বিদায় জানানো হবে।
OBC Television News Time.
সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।